Hello guys, good afternoon, welcome to another blog. আমরা চলে আসি ভুট্টা খেতে। আমরা তোমাদের দেখিয়েছিলাম যে ভুট্টা গাছগুলো কি করে বড় হচ্ছে। তো সেই ভুট্টা গাছ, যে ভুট্টা গাছগুলো বীজ রোপণ করা হয়েছিল, সেই ভুট্টা গাছগুলো এখন দেখো তোমরা দেখতে পাচ্ছ কতটা বড় হয়ে গেছে। আর একটা জল কেবল দেওয়া হয়েছে, মোটামুটি আর এক সপ্তাহের মধ্যেই ভুট্টা গাছটা অনেক বড় হয়ে যাবে।
সারও দেওয়া হয়ে গেছে।
আর চারিদিকে তোমরা যতদূর দেখবে দেখো শুধু ভুট্টাই ভুট্টা, চারিদিকে ভুট্টা। তো আর একবার যদি জল দেওয়া হয় তো মোটামুটি আমাকে ভুট্টা গাছটা ছাড়িয়ে যাবে। দেখো এখনই আমাকে প্রায় আমার বুক পর্যন্ত চলে এসেছে ভুট্টা গাছগুলো। আর যারা যেগুলো আগে লাগানো হয়েছে ওদিকে রয়েছে সেগুলো মোটামুটি আমাকে ছাড়িয়ে গেছে। আর এক সপ্তাহ 10 দিনের মধ্যে এই গাছগুলোতে ফুল চলে আসবে এবং সেখান থেকেই তৈরি হবে ছোট ছোট ভুট্টা। এটা হচ্ছে দুই পদের ভুট্টা হয় অ্যাকচুয়ালি, একটা হয় একটাই ফলন হয়, একটাই বীজ থাকে, আর সেটার ফলটা খুব ভালো হয়, তাই কি না?
হুম।
আর আরেকটা থাকে হচ্ছে যেটার মধ্যে দুটো দুটো ফল হয়, কিন্তু সেটা ভালো হয় না।
ফলন হয়, ভালো হয় না,
অর্থাৎ একটা যেটা ফল হয় সেটাই কিন্তু ফলন ভালো হয়, সেটাতেই যদি আমরা ওজন করি, ওজনের দিক দিয়ে থেকে বেশি হয়, অর্থাৎ ফলের যে গ্রোথ সেটা ভালো হয়। আর যেটা দুটো হয় সেটা তেমনটা হয় না।
হয় না, ওজন কম হয়।
তো তোমরা অনেকদিন থেকে ভুট্টা লাগাচ্ছ, তোমরা এই বিষয়টা ভালো করে জানো, তাই না? তাহলে আমরা একটু ওই দিকটাও যাবো, সর্ষে ক্ষেতগুলো দেখিয়েছিলাম, ওখানে যাবো। পজ করো একটু। আচ্ছা, তো আমরা চলে আসছি এখানে সর্ষে খেতে। দেখো সর্ষের ফুলগুলো দেখিয়েছিলাম তোমাদের, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম। তো এখন দেখো সেই ভুট্টা গাছটা তো বড় হয়েছেই, সঙ্গে এই সর্ষে গাছগুলোতেও ফল চলে এসেছে। এই যে ফল, এই ফলটা থেকে এই সর্ষেগুলো পেকে অনেক সুন্দর সুন্দর সর্ষে হবে, যেগুলো থেকে আমরা তেল খাবো। আর এই সর্ষা তেলটা, যাকে বলা হয় মাস্টার অয়েল, আমাদের খাওয়ার একটা বিশাল স্বাস্থ্যের পক্ষে উপকারী। এই তেলটাকেই কিন্তু আমাদের যে পাচন ক্রিয়ায় আমাদের খাদ্যটা যেতে সাহায্য করে এবং সেটি ডাইজেস্ট হতেও সাহায্য করে, তাই না? তাই কি না? তো এই ভুট্টা আর কতদিনের মধ্যে পাকতে পারে তোমার কি মনে হচ্ছে? সর্ষেটা মোটামুটি এখন এক মাস দরকার, মোটামুটি এক মাসের মধ্যে আমাদের এটাও পেকে যাবে আর ভুট্টায় ফল আসবে।
বেশি না। হুম, পেকে যাবে।
এটা পাকতে আরো সময় লাগবে, 2-3 বার আরো জল দেওয়া হবে, তাই না? ওইদিকে দেখতে পাচ্ছি আমরা লোকে কাজ করছে, এদিকে পুরোদমে সে কাজ চলছে, ওখানে হয়তো কিছু একটা চাষ হবে, এদিকে পালং শাকেরও কাজ হয়েছে। আমরা আলোচনার মধ্যে নিয়ে আসছি। এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছি, এগুলো, এই ঘাসগুলো গরুর খুব প্রিয় ঘাস, এগুলো গরুতে খুব ভালো খায়। এটা হচ্ছে ঘাস, সেই ঘাস যেগুলো গরুতে খায়, তাই কি না? এই গরুতে যদি ঘাস খায় তাহলে কি উপকার হয়?
গরু দুধ বেশি দেয়, তাই না? তাদের স্বাস্থ্য ভালো থাকে। তাহলে পালং শাকগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে পালং শাক রয়েছে, এগুলো হয়তো বিক্রি হবে আজকে রবিবার।
বিক্রি হবে আজকে।
আর রবিবার এই পালং শাক, খুব সুন্দর সুন্দর পালং শাক দেখাও কাছ থেকে। এই পালং শাকগুলো বিক্রি হবে। এটা খুব স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী খাদ্য, তাই কি না? পালং শাক খুব উপকারী খাদ্য। আর পালং শাক এর মধ্যে নিউট্রিশন রয়েছে, প্রোটিন রয়েছে, অনেক উপকারী খাদ্য রয়েছে। কিভাবে প্যাক হচ্ছে সেটা আমরা দেখাচ্ছি। এটা প্যাক হয়ে বাজারে যাবে, বাজারে গিয়ে বাজারজাত হবে, কাস্টমার কিনবে, সেটা নিয়ে গিয়ে বাড়িতে ধুয়ে টুয়ে রান্না করবে মাছের সঙ্গে। এভাবে প্যাক হচ্ছে, ছোট ছোট প্যাক হবে, তারপরে সেটা বিক্রি বাটরা হবে। তো আমরা এদিকে, তো আমরা এখানে কাজও দেখলাম, আমরা কাজটাও দেখে নিচ্ছি, আমরা সব কিছুই দেখলাম এদিকে। তাহলে আমরা সবই দেখলাম, কাজ টাজ সবই দেখলাম। তাহলে আমরা এই ব্লগকে এখানে এন্ড করবো। আমরা ভুট্টা গাছ কাজ সবই দেখলাম, আমরা এই ব্লগকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই, টাটা, কাটো।